পেশাজীবী হিসেবে একজন physiotherapy চিকিৎসক ভূমিকা রাখতে পারে আপনার স্বাস্থ্যসেবায় অনেক বেশি। physiotherapy পেশা সম্পর্কে অনেকেই আসলে ডিটেলস জানে না। physiotherapy পেশা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চলে। আপনাদের জন্য একটা বড় গুড নিউজ, আলহামদুলিল্লাহ। আমরা বিশেষ করে আমার তত্ত্বাবধানে আমরা একটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা অনুমোদন পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা 2024-25 সেশনে অলরেডি ভর্তি প্রক্রিয়া শুরু করেছি। ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস থাকে তাহলে আপনি সরাসরি আমাদের কলেজে ভর্তির জন্য সুযোগটা নিতে পারেন। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01615451527 এই নাম্বারে।